বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে মানুষের অনেক প্রত্যাশা, প্রত্যাশার ফাঁক গলিয়ে ক্ষোভও যে নেই সেটা বলা যাবে না। অনেক মানুষের ক্ষোভও রয়েছে। ক্ষোভ থাকার কারণ হচ্ছে সেনাবাহিনী প্রত্যাশিতভাবে বাংলাদেশের যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে, মব কালচার তৈরি হয়েছে, সেটার বিরুদ্ধে কথা বললেও পরিপূর্ণভাবে সেগুলো থেকে জাতি এখনও নিস্তার পায়নি। সে কারণে অনেকে সেনাবাহিনীকে দোষারোপ করেন, হয়তো আংশিক দোষারোপ করেন অনেকে। কিন্তু সরকার যদি উদ্যোগী না হয় তাহলে সেনাবাহিনীর পক্ষে সেই কাজগুলো করা আদৌ সম্ভব কিনা সেই প্রশ্ন তো রয়েছে। সেনাবাহিনী তাদের স্পষ্ট অবস্থান জানান দিয়েছে মবের বিরুদ্ধে, আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে, কিন্তু সেই অবস্থান অনুযায়ী ঠিকঠাক মতো কাজ হচ্ছে কিনা সেই প্রশ্ন উঠছে। বিশেষ করে গত রাতে যখন আমরা দেখেছি জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাড়িতে আবার মব তৈরি করা হয়েছে, বাড়ি ভাঙচুর করা হয়েছে, মোটরসাইকেল জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, এরকম ঘটনা, এবং সরাসরি বৈষম্য বিরোধী আন্দোলন এবং এনসিপি নেতাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে। তখন নতুন করে আবার প্রশ্ন এসেছে যে সেনাবাহিনী আদৌ ব্যাপারগুলোকে সিরিয়াসলি নিচ্ছে কিনা, কিংবা সেনাবাহিনী পেরে উঠছে কিনা সরকারের এক ধরনের উদাসীন অবস্থার মধ্য দিয়ে। এই আলোচনা যখন চলছে তখন গতকালকে আমরা দেখলাম যে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষা দিবস পালন অনুষ্ঠান হলো আগারগাঁয়ে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। সেখানে সেনাপ্রধান নানা বিষয়ে কথা বললেন। নানা বিষয়ের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় কি কি ইঙ্গিত দিতে চাইলেন সেই আলোচনাটা করব, এবং বাংলাদেশের সার্বিক পরিস্থিতিতে সেনাবাহিনীর ভূমিকা নিয়েও সেই আলোচনাটা থাকবে। দর্শক থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম গতকালকে সেনাবাহিনীর একটি অনুষ্ঠান হয়েছে, আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষা দিবস। সেখানে সেনাবাহিনী সহ তিন বাহিনী, পুলিশের যে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যে সদস্যগুলো রয়েছে তাদের নিয়ে কথা হয়েছে। যারা এরই মাঝে মিশনে গিয়ে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করা হয়েছে, তাদের পরিবারের মধ্যে সহযোগিতা বিতরণ করা হয়েছে। এরকম নানা কর্মকাণ্ড দেখেছি। সেনাবাহিনী প্রধান সেখানে গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন এবং বর্তমান বাংলাদেশের বাস্তবতায় তার ওই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। বিস্তারিত ভাষণে যাচ্ছি না, শুধুমাত্র এক লাইনের প্রসঙ্গে যদি আসি, যে সেনাবাহিনী প্রধান তার ভাষণে যে কথাটা বলার চেষ্টা করলেন সেটা হচ্ছে যে দেশের সার্বভৌমত্ব এবং মহান মুক্তিযুদ্ধের চেতনায় সেনাবাহিনী জাতিসংঘ মিশনে কাজ করে যাচ্ছে।
খুবই গুরুত্বপূর্ণ বিষয় দেশের সার্বভৌমত্ব এবং মহান মুক্তিযুদ্ধের চেতনায়, অর্থাৎ সেনাবাহিনী তরফ থেকে সেনাবাহিনী প্রধান ৭১-এর মহান মুক্তিযুদ্ধের প্রসঙ্গটা এনেছেন এবং মুক্তিযুদ্ধের চেতনায় যে সেনাবাহিনী পরিচালিত হচ্ছে, সেনাবাহিনী তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে, এমনকি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গিয়েও মুক্তিযুদ্ধের চেতনাতেই তারা কাজ করছে, মুক্তিযুদ্ধের চেতনাতেই তারা উদ্বুদ্ধ হচ্ছে, এই ব্যাপারটা স্পষ্ট করেছেন। এই ব্যাপারটা যখন সামনে নিয়ে এসেছেন তখন বাংলাদেশের বাস্তবতার সঙ্গে একটা তুলনামূলক চিত্র আমাদের চোখের সামনে ভেসে ওঠে। মুক্তিযুদ্ধের চেতনাকে নানা দিকে ভুলণ্ঠিত করার চেষ্টা চলছে। জাতীয় সঙ্গীতের অবমাননা আমরা দেখছি। আমরা যখন দেখছি যে প্রতিবাদ হচ্ছে সেই সব কর্মকাণ্ডের, যখন আমরা ৭১-এর যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্তদের আদালত থেকে বেকসুর খালাসের ঘটনা দেখছি এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে খালাস দেওয়ার এই ঘটনায় বিভিন্ন দিক থেকে প্রতিবাদ হচ্ছে, এত মানে অস্থির অবস্থার মধ্য দিয়েও এর প্রতিবাদে বিভিন্ন সচেতন মুক্তিযুদ্ধের চেতনায় যারা উদ্বুদ্ধ তারা মিছিল করছেন, মশাল মিছিল করছেন, সমাবেশ করছেন, প্রতিবাদ জানাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক লেখালেখি হচ্ছে। আবার সরকারের পক্ষ থেকেও নানা রকমের কর্মকাণ্ড বিতর্কিত হচ্ছে। সরকারের আইন উপদেষ্টাকে নিয়ে কথা হচ্ছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে কথা হচ্ছে। যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলা হচ্ছে তখন বিভিন্ন ক্রিমিনালকে জেলখানা থেকে মুক্তি দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। তালিকাভুক্ত বড় বড় সন্ত্রাসীরা এরই মাঝে মুক্তি পেয়েছেন, সেই ঘটনাও আমরা দেখেছি। এবং সর্বশেষ গতকালকেই আমরা যে ঘটনাটা দেখেছি, সেনাবাহিনী প্রধান যখন মুক্তিযুদ্ধের আদর্শের কথা বলছেন তখন সরকার প্রায় ৬০টিরও বেশি শিক্ষা প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করেছেন, একটা আদেশ জারি করেছে সরকার। সেগুলো বেশিরভাগই বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের নামে নামকরণ ছিল, সেগুলো পরিবর্তন করা হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, যখন এই সরকার মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু নিয়ে নানা রকমের অ্যালার্জি দেখাচ্ছে, তখন আমরা দেখলাম যে গাজীপুরের কাপাসিয়ায় শহীদ তাজউদ্দিনের নামে যে কলেজ, সেই কলেজের নামও পরিবর্তন করা হয়েছে। শহীদ তাজউদ্দিনের নামের সেই কলেজের নাম পরিবর্তন করে কাপাসিয়া সরকারি ডিগ্রি কলেজ করা হয়েছে। শহীদ তাজউদ্দিনের নামটা পর্যন্ত মুছে ফেলা হলো, যে তাজউদ্দিন আহমেদ বাংলার প্রথম প্রধানমন্ত্রী এবং মুক্তিযুদ্ধের অগ্রভাগের সৈনিক, যিনি অ্যাক্টিভ না থাকলে আমাদের মুক্তিযুদ্ধটা আসলে হতো না। আন্তর্জাতিক যোগাযোগ থেকে শুরু করে যা কিছু মেকানিজম বলা হয় যে বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে তাজউদ্দিন আহমেদই করেছেন, সেই মহান নেতার নামটি পর্যন্ত যখন মুছে দেয়া হয় তখন বাংলাদেশে আদৌ মুক্তিযুদ্ধের আদর্শ এই সরকার লালন করছে কিনা কিংবা মুক্তিযুদ্ধের আদর্শের পক্ষে আচরণ করছে কিনা সেই প্রসঙ্গটা সামনে এসে যাচ্ছে। নানা কর্মকাণ্ড হচ্ছে, নানা কর্মকাণ্ড সমালোচিতও হচ্ছে। শেখ হাসিনা কিংবা শেখ কামাল, শেখ রাসেল, এই নামগুলোর সঙ্গে একসঙ্গে মিলিয়ে ফেলা হচ্ছে বঙ্গবন্ধুর নাম, বঙ্গবন্ধুকে চিরতরে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক থেকে নতুন নোট আসছে, সেই নোটে বঙ্গবন্ধুর ছবি থাকছে না। যদিও শেখ হাসিনার আমলে বঙ্গবন্ধুর ছবি নোটে টাকায় দেয়া বিষয়ে অনেক সমালোচনা হয়েছে যে বঙ্গবন্ধুকে এই জায়গায় না নিয়ে আসলেও হতো, যেটা পরবর্তীতে বিতর্ক তৈরি হতে পারে, পরবর্তী সরকার আসলে এই ছবি যখন মুছে ফেলবে তখন সেটা বঙ্গবন্ধুর জন্য অসম্মানজনক হবে। সেই অসম্মানজনক কাজটা যখন হচ্ছে তখন শেখ হাসিনা সরকারকেও অনেকে দোষারোপ করছেন যে তাদের কারণেই আজকে বঙ্গবন্ধু নানাভাবে অসম্মানিত হচ্ছে। বাংলাদেশের মুদ্রা থেকে বঙ্গবন্ধুর ছবি উঠে যাচ্ছে এবং এই ঈদেই নতুন নোট আসছে। এরকম অনেক অনেক কিছু হচ্ছে। অনেক কিছু যখন হচ্ছে তখন সেনাবাহিনী প্রধানের এই যে মুক্তিযুদ্ধের আদর্শে সেনাবাহিনী কাজ করছে, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। সেনাবাহিনী প্রধান আমার মনে হয় যে একাই এক ধরনের যুদ্ধে লিপ্ত হয়েছেন, একাই এক ধরনের যুদ্ধ করে যাচ্ছেন। সেই যুদ্ধে আদৌ তিনি বিজয়ী হতে পারবেন কিনা সে ব্যাপারেও যথেষ্ট বিতর্ক রয়েছে। কারণ সরকার যদি সরাসরি বিপক্ষে থাকে তাহলে সেনাবাহিনী প্রধান একার পক্ষে কিংবা সেনাবাহিনীর পক্ষে কতটুকু কী করা সম্ভব সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। আবার সরকারও যে এটা করছে সেই অভিযোগ করেও আসলে লাভ নেই, কারণ সরকার অনেকে মনে করেন যে প্রফেসর ইউনূস আসলে এই কাজগুলো করছেন না। প্রফেসর ইউনূসের চারপাশে একটা দেয়াল তৈরি হয়েছে, কয়েকজন মানুষ প্রফেসর ইউনূসকে ঘিরে ধরে রেখেছেন, যারা প্রফেসর ইউনূসকে নানা কর্মকাণ্ডের মাধ্যমে বিতর্কিত করার চেষ্টা করছেন। এই যে লুকিয়ে থাকা গ্যাংটা প্রফেসর ইউনূসের অজান্তেই অনেক কিছু করছেন এবং নানাভাবে সরকারের বিবৃতির মাধ্যমে সেই কাজগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করা হয়েছে। এর আগে আমরা দেখেছি বঙ্গবন্ধুর বাড়ি যখন গুঁড়িয়ে দেওয়া হলো, সেখানে সরকারি বুলডোজার নিয়ে আসা হলো। সরকারি বুলডোজার কে সাপ্লাই দিল সেই প্রশ্ন যখন উঠেছে তখন এই কর্মকাণ্ডকে শেখ হাসিনার ভাষণের পরিপ্রেক্ষিতে মানুষ রাগান্বিত হয়ে করেছে এরকম একটা বিবৃতি দিয়ে জাস্টিফাই করার চেষ্টা করা হয়েছে। অর্থাৎ মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর বিষয়ে নানা রকমের কর্মকাণ্ডকে জাস্টিফাই করার একটা চেষ্টাই সরকারের মধ্যে যখন আমরা দেখেছি, তখন সেনাবাহিনী প্রধানের এই বক্তব্য খুবই খুবই মানে ইমোশনে লাগবে হয়তো অনেকের, খুবই গুরুত্বপূর্ণ হিসেবেও দেখবেন। যদি সেনাবাহিনী প্রধান এবং সেনাবাহিনী সত্যি সত্যিই মুক্তিযুদ্ধের আদর্শকে অক্ষুণ্ণ রাখতে চায়, তাহলে আমার মনে হয় যে সরকারের সঙ্গে একটা আলাপ আলোচনা করা উচিত। শহীদ তাজউদ্দিনের নাম যখন আপনি কলেজের নাম ফলক থেকে ফেলে দেবেন, তখন যে মুক্তিযুদ্ধকে নাম ফলক থেকে ফেলে দেয়া হয় সেটা বোঝার মতো ক্ষমতা প্রফেসর ইউনূসকে ঘিরে রেখেছে যে চক্রটা, সেই চক্রের আদৌ আছে কিনা, কিংবা এই চক্রটা আদৌ বাংলাদেশপন্থী কিনা, এই চক্রটা পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করছে কিনা, ভারত বিদ্বেষ ছড়িয়ে দিয়ে ভারতের সঙ্গে যুদ্ধাবস্থা তৈরি করছে কিনা, করিডোরের প্রসঙ্গ সামনে এসে এনে বাংলাদেশকে এক ধরনের নিরাপত্তাহীন অবস্থার মধ্যে ফেলে দিচ্ছে কিনা, নানা রকমের প্রশ্ন উঠছে। প্রশ্নের সমাধান হয়তো সময়ই দেবে, সময়ই ভালো, ইতিহাসই ভালোভাবে সাক্ষী দিতে পারে সব কিছুর। ইতিহাসের দেয়া সাক্ষ্য হয়তো আমরা ভবিষ্যতে পাবো, সেই অপেক্ষাই আমাদের করতে হবে। কিন্তু দর্শক, আপনার কি মনে হয় সেনাবাহিনী প্রধানের এই কথা, সেনাবাহিনী মুক্তিযুদ্ধের আদর্শে শান্তি মিশনে কাজ করছে, এই কথায় মানে সিগনিফিক্যান্ট এই কথাটাতে আপনি কোনো গুরুত্ব খুঁজে পাচ্ছেন কিনা কিংবা কোনো বার্তা খুঁজে পাচ্ছেন কিনা, যে বার্তাটা সেনা প্রধান জনগণকে এবং সরকারকে দিতে চাইলেন? যদি কিছু পান খুঁজে তাহলে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।